আজকে ইতিহাসের একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, মহাজন পদ। আলোচ্য বিষয় হচ্ছে মহাজন পদ। বৌদ্ধ ধর্মের অঙ্গুত্তর নিকায় ও জৈন ধর্মের ভগবতী সূত্র, এই দুটি গ্রন্থ থেকে আমরা ষোলোটি জনপদের কথা জানতে পারি। এই ষোলোটি জনপদকে আমরা তিন চার ভাগে ভাগ করে নেব আমাদের পড়ার সুবিধার্থে, মনে রাখার সুবিধার্থে। প্রথম তিনটি ছিল প্রথম তিনটি জনপদ ছিল মহাজনপদ জনপদ ছিল বিহারে, আটটি ছিল উত্তরপ্রদেশ, একটি ছিল দক্ষিণ ভারত, দুটি ছিল মধ্য ভারত ও আর দুটি ছিল ভারতের বাইরে। এইভাবে পড়লে মনে রাখার সুবিধা হবে। প্রথম তিনটি যে তিনটি বিহারে ছিল এটা নিয়ে আলোচনা করব। ষোলো ষোলোটি মহাজন পদের মধ্যে সবথেকে শক্তিশালী মহাজন পদ ছিল মগধ। মগধের রাজধানী ছিল রাজগৃহ বা গিরি গিরি ব্রিজ, রাজগৃহ বা গিরি ব্রিজ, যেটা বিহারে অবস্থিত। অঙ্গ অঙ্গ রাজ্যের রাজধানীর নাম ছিল চম্পা, এটা বিহারে অবস্থিত। তিন নম্বর হচ্ছে তোমার বিজি। বিজির রাজধানী ছিল বৈশালী। বিজি ছিল আটটি জনপদের সংঘ। এই আটটি জনপদের সংঘের মধ্যে প্রাচীনতম সংঘ ছিল বা জনপদ ছিল লিচ্ছবি। ভারত তথা পৃথিবীর মধ্যে প্রথম গণতন্ত্র বা রিপাবলিকের উল্লেখ পাওয়া যায় এই লিচ্ছবি জনপদে। বিহারের তিনটি জনপদ নিয়ে আলোচনা করলাম। এবার যে আটটি জনপদ উত্তরপ্রদেশ ছিল উত্তরপ্রদেশে ছিল তা নিয়ে আলোচনা করব। প্রথম জনপদ ছিল কাশী। কাশী রাজ্যের রাজধানী ছিল বারাণসী। দুই নম্বর হচ্ছে তোমার বৎস। বৎসের রাজধানী ছিল কৌশাম্বী। তিন নম্বর হচ্ছে কৌশল। কৌশলের রাজধানী ছিল শ্রাবস্তি। চার নম্বর পাঞ্চাল। পাঞ্চালের দুটি রাজধানী ছিল, একটি উত্তরের উত্তর পাঞ্চালের রাজধানীর নাম ছিল তোমার অহিসত্র অহিসত্র ও দক্ষিণ পাঞ্চালের রাজধানীর নাম ছিল কাম্পিল্য। পাঁচ নম্বর হচ্ছে মল্ল। মল্ল রাজ্যের রাজধানী ছিল কুশীনগর বা কুশাবতী। এই কুশীনগর বা কুশাবতীতে গৌতম বুদ্ধ দেহত্যাগ করেছিলেন।
ছয় নম্বর হচ্ছে তোমার চেদি বা শক্তিমতী। সাত নম্বর হচ্ছে তোমার হচ্ছে যেটা চর্চিত নাম মহাভারতের কুরু। কুরু রাজ্যের রাজ্যের নাম হচ্ছে ইন্দ্রপ্রস্থ, যেটা বর্তমানে অবস্থিত মেরঠ, দিল্লি, হরিয়ানায়। আট নম্বর হচ্ছে সুরসেন, যেটা মথুরাতে অবস্থিত। সুরসেন সুরসেনের রাজধানী হচ্ছে মথুরা। উত্তরপ্রদেশে আটটি মহাজনপদ নিয়ে কথা বললাম। এবার মধ্য ভারতে যে দুটি জনপদ ছিল তার সম্বন্ধে আলোচনা করি। অবন্তী, অবন্তীর রাজ্যের দুটি রাজধানী ছিল। উত্তর অবন্তীর রাজধানীর নাম হচ্ছে উজ্জৈন, দক্ষিণ অবন্তীর রাজধানীর নাম হচ্ছে তোমার মহিষ্মতি। উজ্জৈন অবস্থিত মধ্যপ্রদেশ মধ্যপ্রদেশে এমপিতে। আর মৎস্য বিরাটনগর, এটা মহাভারত চর্চিত নাম। মৎস্যের রাজধানী ছিল বিরাটনগর। মৎস্য অবস্থিত ছিল তোমার রাজস্থানে। আর দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ ছিল যেটা হলো অসমক। অসমকের রাজধানী ছিল তোমার তোমার রাজধানীর নাম ছিল তোমার পোটালি বা পোটন বা পোটান। অসমকের রাজধানী ছিল পোটালি বা পোটান। অসমক অবস্থিত ছিল গোদাবরীর নদীর ঘাটে। এবার ভারতের বাইরে যে দুটি মহাজনপদ ছিল সে দুটি হলো, দুটির মধ্যে একটি হলো গান্ধার। গান্ধারের শকুনি, এটা আমরা মহাভারত থেকে জানতে পেরেছি। শকুনি গান্ধার, গান্ধারের রাজধানী ছিল তক্ষশিলা। তক্ষশিলা বর্তমানে রাওয়ালপিন্ডি, পেশোয়ার, পাকিস্তানে অবস্থিত। লাস্ট জনপদ হচ্ছে তোমার কম্বোজ। কম্বোজের রাজধানী হচ্ছে তোমার হাটক। হাটক বর্তমানে এটা আফগানিস্তানে অবস্থিত। ষোড়শ মহাজনপদ যদি এইভাবে পড়তে পারো, মনে রাখা খুবই ইজি।